হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই সবাই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিও ব্লগটি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি সকাল থেকে কি কি করেছিলাম। তো রাতে এই মুরগিটি আনা হয়েছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এটাকে আমি কেটে নিচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার করব মুরগিটা কিভাবে কাটলাম, তারপরে কিভাবে রান্না করব। তবে দুঃখজনক হচ্ছে আমি রান্নাটা যখন বসাই তখন একটি আলুর তরকারি আমি বসিয়েছিলাম, মাংস দিয়ে আলুর তরকারিটা যখন বসাই তখন আমার ফোন এসে যায়। পরবর্তী তরকারিটার ভিডিও শুট আমি করতে পারিনি, বাইরে থেকে আমার ফোন এসে যায়। তো যাই হোক, আমি বাইরে থেকে ফোন এসেছে, অনেক সময় কথা বলেছিলাম, সেই সময় আমার তরকারিটা হয়ে গিয়েছে রান্নাটা কথা বলতে বলতে। তো যাই হোক, আমি এই যে কাটাকুটি করছি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এখানে আমি কিছুটা মাংস ফ্রিজে রাখার জন্য বক্সে নিয়েছি, আর কলিজাগুলো কেটে বক্সে রেখে দিচ্ছি। আর এই যে সাতকরা, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাতকরাটা আমি কেটে নিচ্ছি কিছুটা। তো সাতকরা দিয়ে চিকেন ভুনা করে নেব, আর আলু দিয়ে এই যে কিছুটা মাংস রান্না করব। তো এখানে আমি ধনে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি ক্লিন করে, আর আলুটা কেটে নেব, কাঁচামরিচটাও ক্লিন করে নেব। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন এই পর্যন্ত, আলু কাটা পর্যন্ত, তাদের সবাইকে আবারও আবারও অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা এতটা সাপোর্ট করছেন সেই জন্য খুব ভালো লাগছে।
যারা আমাকে নতুন ফ্রেন্ড করবেন, আশা করি সবাই আমার কমিউনিটিতে একটি লেটার রেখে যাবেন, আমি সময় মতো সবার কাছে যাব। অনেকেই আছে ফ্রেন্ড করে সাথে সাথে ব্যাগ চায়, তো সাথে সাথে ব্যাগ দিলে হবে না, চব্বিশ ঘন্টা পর ব্যাগ দিতে হয়। আশা করি কম বেশি সবাই আপনারা জানেন যে কাউকে যদি ফ্রেন্ড করেন তাহলে চব্বিশ ঘন্টা পর ব্যাগ দিতে হয়। আর যদি আপনারা আমাকে ফ্রেন্ড করেন তাহলে আমার কমিউনিটিতে একটা লেটার রাখবেন, আমি আমার সাপোর্ট আইডি দিয়ে আপনাদেরকে ব্যাগ দিয়ে দেব, কোনো প্রবলেম নেই, সাথে সাথেই সাপোর্ট আইডি দিয়ে ব্যাগ দিয়ে দেব। আর যদি কাউকে দিতে ভুলে যাই তাও আমার কমিউনিটিতে একটু হাই হ্যালো বলবেন। কেউ আবার আমি ব্যাক না দিলে কেউ আবার আনসাব করবেন না প্লিজ, দয়া করে। তো এই তো কথা বলতে বলতে আমার ধনে পাতা আর কাঁচামরিচগুলো ক্লিন করা হয়ে গেছে। এখানে ভাবছিলাম যে এগুলো আমি পরিষ্কার করে আমি এখন রান্না করব, তো ভাতটা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন ভাতটা হয়ে গেছে। এখন আমি আলুর রান্না করব। তো যখন আমি আলুটা বসাই যতটুকু ভিডিও দেখবেন ততটুকুই করা চলাকালীন ভিডিও, আমার বাইরে থেকে ফোন আসে তখন আমি কথা বলতে থাকি, আর আমার এই ফোন থেকে আমি ভিডিও শ্যুট করি, সেই জন্য বাকি রান্নাটা ভিডিও শ্যুট করতে পারিনি। তবে রান্নার শেষে আমি অল্প আপনাদের সাথে শেয়ার করলাম ফোন রাখার পরে। এখানে আমি আলুটা ভালো করে একটু কষিয়ে তারপরে চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে চিকেনটাও কষানো হয়ে গেলে মশলাগুলো আমি অ্যাড করে দেবো এর মধ্যে। তো আমার আসলে ভালো লাগে ভিডিও শ্যুট করতে, আর ভিডিও শ্যুট যেহেতু কষ্ট করে করি আমার ভালো লাগে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার চ্যানেলের পাশেই থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটি, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি সব মশলা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। তারপর আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি ঝুল দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, যেহেতু আমার ফোন এসেছিল, আমার রান্নাগুলো শেষ। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ।